বাইরে তাপমাত্রার পারদ কখনো তেতাল্লিশ তো কখনো চুয়াল্লিশ ছুঁই ছুঁই। ঘরে এসি ফ্যান ছাড়া থাকাই দায়। এ সময় বিদ্যুৎই নেই মুর্শিদাবাদের খড়গ্রামের অসহায় পরিবারটির ঘরে। জ্বলে না আলো, নেই পাখা। বাড়িতে থাকা অসুস্থ রোগীটা দিনরাত গরমে ছটফট করছে। জ্বালা জুড়াতে ভরসা হাত পাখা।
বাড়ি থাকলেও নেই কোনো রাস্তা নাকি, আর সেই জন্যই বিদ্যুৎহীন অবস্থায় শয্যাশায়ীভাবে এভাবেই দিন কাটাতে হচ্ছে খড়গ্রামের এই বাসিন্দাটিকে। কার্যত পরিবারের প্রায় পাঁচজন বাসিন্দা এই তীব্র যে দাবদাহ চলছে, তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা যেখানে ছুঁই ছুঁই অবস্থা, সেখানে বিদ্যুৎহীন অবস্থাতেই এভাবে দিন কাটাচ্ছে।
বছর হলো মনে হয়, বছর থেকে আমরা কোটিশন জমা দিয়েছি, কোনো মতে আসছে আর ঘুরিয়ে দিচ্ছে, আসছে আর ঘুরিয়ে দিচ্ছে, চারবার এলো।
অসুবিধা কি কি হচ্ছে আপনাদের?
আমাদের গরম লাগছে, আর এই অপারেশন করেছি দিয়ে মেয়েটা খুব অসুস্থ হয়ে আছে বলে টিকতে পারে না, খালি ধরফর ধরফর করছে, রাত দিন ধরফর।
করে আছি, কি করবো, খুব কষ্ট করে আছি আমরা, কষ্ট করে অসুস্থ মানুষের লিগে কষ্ট করে আছি, দিতে চাহে না। সবাইকে বুঝো গো, দেখো সবারই কানে আছে, সবাই ভোগ করছে, আমাদের কানে
অভিযোগ, বিদ্যুতের দাবি নিয়ে বহুবার প্রশাসনের বিভিন্ন দপ্তরে ঘুরেছেন, আধিকারিকরা ঘুরেও গেছেন, কিন্তু তাতে লাভ হয়নি কিছুই। পথই কাটা হয়ে বসেছে পরিষেবায়। রাস্তা নেই, তাই বিদ্যুৎ মিলবে না বলেই পরিবারের সদস্যদের জানানো হয়েছে বিভিন্ন দপ্তর থেকে। সব মিলিয়ে এখন দোলাচলে অসহায় পরিবারটি।
যে রাস্তা নাই তোমাদের, তাই বুঝছে। এবার রাস্তা নাই তা শুধু বাড়িখানে হয়েছে গো, শুধু বাড়িখান করে আছি, রাস্তা নাই, ঘাট নাই, কারেন্ট নাই, দুনিয়ার লোকেরা ছাড়া আমাদের কান কারেন্ট থাকবে না।
বলুন যে কোন ধারে সরকারি রাস্তা আছে, কোন ধারে জায়গা আছে, তাহলে পরের জায়গা দিয়ে জোর করে তার টানাতে পারবে না জোর করে হাঁটতে পারবে, সেটাই বলুন।
কখনো কি প্রশাসন ফিরে তাকাবে এই পরিবারটির দিকে? সেদিকেই তাকিয়ে থাকবো আমরা। ক্যামেরায় সরজিতের সঙ্গে ভিক্টর বন্দ্যোপাধ্যায়, calcutta news, খড়গ্রাম।